আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং প্রবাস থেকে যারাই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরবি ভাষার খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য সম্পর্কে, তাই ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রথমেই যে শব্দটি আমরা আলোচনা করব মুমাররিদা সেবিকা, মুমাররিদা সেবিকা। সির দর, সির দর। নাকদান এর অর্থ হচ্ছে নগদ, নাকদান নগদ। রিবা সুদ, রিবা সুদ। ফায়দা অথবা ফায়দা এর অর্থ হচ্ছে লাভ অথবা মুনাফা, ফায়দা অথবা ফায়দা লাভ অথবা মুনাফা। হিসাব হিসাব, হিসাব হিসাব। খাসারা এর অর্থ হচ্ছে লোকসান, খাসারা লোকসান। রুকসা লাইসেন্স, রুকসা লাইসেন্স। বিলজুমলা পাইকারি, বিলজুমলা পাইকারি। ইসাল রশিদ, ইসাল রশিদ। মাক্কিনা হারারা ইঞ্জিন গরম, মাক্কিনা হারারা ইঞ্জিন গরম। মিসমার তারকাটা অথবা পেরেক, মিসমার তারকাটা অথবা পেরেক। আদাওয়াত এর অর্থ হচ্ছে টুলস অথবা যন্ত্রপাতি, আদাওয়াত টুলস অথবা যন্ত্রপাতি। হাদিদ লোহা, হাদিদ লোহা। রমেল বালু, রমেল বালু। সিলসিলা শিকল অথবা চেইন, সিলসিলা শিকল অথবা চেইন। সাইয়ারা গাড়ি, সাইয়ারা গাড়ি। গাইয়ের পরিবর্তন, গাইয়ের পরিবর্তন। তাসলিয়া অথবা সাল্লা মেরামত করা, তাসলিয়া অথবা সাল্লা মেরামত করা। আজলা অথবা কফার এর অর্থ হচ্ছে চাকা, আজলা অথবা কফার চাকা। মাকসুর ভাঙা, মাকসুর ভাঙা। খারবান নষ্ট, খারবান নষ্ট। ঘাতা পার্টস, ঘাতা পার্টস। ইব্রা, ইব্রা শব্দের অর্থ হচ্ছে সূচ, ইব্রা সূচ। জারদিয়া প্লায়ার অথবা প্লাস, জারদিয়া প্লায়ার অথবা প্লাস। মুফতা চাবি, মুফতা চাবি। সিক্কিন চাকু অথবা ছুরি, সিক্কিন চাকু অথবা ছুরি। জাওয়াল মোবাইল, জাওয়াল মোবাইল। সাহান চার্জার, সাহান চার্জার। শাকুস অথবা মিত্রাগা হাতুড়ি, শাকুস অথবা মিত্রাগা হাতুড়ি। কম্পিউটার এর অর্থ হচ্ছে কম্পিউটার, কম্পিউটার কম্পিউটার। সাআ ঘড়ি, সাআ ঘড়ি। আলকাতিবা এর অর্থ হচ্ছে টাইপরাইটার, আলকাতিবা টাইপরাইটার।
আল হাসিবা এর অর্থ হচ্ছে ক্যালকুলেটর, আল হাসিবা ক্যালকুলেটর। সিনেমা এর অর্থ হচ্ছে সিনেমা, সিনেমা এর অর্থ হচ্ছে সিনেমা। সিদা সোজা, সিদা সোজা। জালান রাগ, জালান রাগ। সাবুন সাবান, সাবুন সাবান। মাসলুল সিদ্ধ, মাসলুল সিদ্ধ। মিফতাহ সুইচ অথবা চাবি, মিফতাহ সুইচ অথবা চাবি। লন রং অথবা বয়া শব্দের অর্থ হচ্ছে রং, বয়া রং। আবিয়াদ সাদা, আবিয়াদ সাদা। আসওয়াদ কালো, আসওয়াদ কালো। আহমার লাল, আহমার লাল। আসফার হলুদ, আসফার হলুদ। আখদার সবুজ, আখদার সবুজ। বুন্নি বাদামি, বুন্নি বাদামি। বানাফসাজি এর অর্থ হচ্ছে বেগুনি, বানাফসাজি বেগুনি। আজরাক এর অর্থ হচ্ছে নীল, আজরাক নীল। জাহাবি অথবা দাহাবি সোনালি, জাহাবি অথবা দাহাবি সোনালি। ওয়ার্দি গোলাপি, ওয়ার্দি গোলাপি। রামাদি অথবা রাসাসি অথবা রাসাদি ধূসর, রামাদি রাসাসি অথবা রাসাদি ধূসর। ফিদ্দি সিলভার, ফিদ্দি সিলভার। বুর্তুকাল এর অর্থ হচ্ছে কমলা, বুর্তুকাল কমলা। লাউন গামিক গাঢ় রং, লাউন গামিক গাঢ় রং। লাউন ফাতেহ এর অর্থ হচ্ছে হালকা রং, লাউন ফাতেহ হালকা রং। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে আপনাকে অবশ্যই বেশি বেশি অনুশীলন করতে হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।